শাকির মোহাম্মদ বাজারবাসী, ক্রেতা এবং বিক্রেতা সবাইকে জানাই আসসালামু আলাইকুম এবং হিন্দু যারা আছেন তাদেরকে আমার আদাব। আমি খাইরুন আক্তার, চুনারুঘাট উপজেলা নির্বাচনে আমি মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমার মার্কা হচ্ছে কলস। আমি একজন চা বাগানের চা শ্রমিক নারী। আমি দৈনিক একশো সত্তর টাকা মজুরিতে কাজ করি এবং এখন যে আমি উপজেলা পর্যায়ে নির্বাচনে এসেছি, আসলে ইতিহাসের চা বাগানের এমন কেউ কোনো নারী দৈনিক একশো সত্তর টাকা মজুরিতে কাজ করে মানে নির্বাচনে অংশ নেই নাই। এই প্রথমবারের মতো আমি চা বাগানের একজন চা শ্রমিক নারী হয়ে দৈনিক একশো সত্তর টাকা মজুরিতে কাজ করে আমি হচ্ছে এখানে অংশ নিয়েছি। আসলে আমার একার দ্বারাতে এখানে অংশ নেওয়ার কোনো সাধ্যই ছিল না। প্রত্যেকটা চা বাগানের চা শ্রমিকরা প্লাস হচ্ছে ছাত্র যুবক এবং পঞ্চায়েত কমিটি বিন্দুরা, নেতৃবৃন্দুরা বসে আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে হচ্ছে আমার এই নির্বাচনে আসা। কেননা আজ পর্যন্ত যেহেতু কোনোদিনও নির্বাচনে কেউ অংশ নেই না চা বাগান থেকে, এ প্রথমবারের মতো নিয়েছি। তাই তাদের একটা ভরসা ছিল, তাদের একটা বিশ্বাস ছিল, তাদের একটা আশ্বাস ছিল যে আমাকে দিয়ে হয়তোবা মানে তারা কিছু একটা পাবে, সেজন্যই মানে এখানে নির্বাচনে আমার অংশ নেওয়া। তো আমি যে পঁচাত্তর হাজার টাকাটা শুধুমাত্র নমিনেশন দাখিল দিয়েছি, সেই নমিনেশনের টাকাটা আমি তো চা শ্রমিক একজন, আমার দ্বারাতে দেওয়া আসলে সম্ভব না এতগুলো টাকা। আমরা আসলে একসাথে গুনেই দেখি নেই পঁচাত্তর হাজার টাকা নমিনেশনটা দিব কিভাবে। তো চা বাগানের আমাদের যারা চা শ্রমিকরা আছে, আমি তো তাদের সাথেই কাজ করি, তারা বলেছে যে আরে পঁচাত্তর হাজার টাকা হয়েছে তো কি হয়েছে, আমরা তো সবাই আছি, আমরা আমাদের একশো সত্তর টাকা মজুরি থেকে বিশ টাকা করে কেটে তারপরে তোমাকে দেবো নমিনেশন দাখিলের জন্য। তো আমি হচ্ছে ওই প্রত্যেক চা বাগানের চা শ্রমিকদের টাকায় হচ্ছে নমিনেশনটা দাখিল দিতে পেরেছি এবং তাদেরই টাকা দিয়ে হচ্ছে আমি যতটুকু পেরেছি পোস্টার করেছি, লিফলেট করেছি এবং হচ্ছে মাইকিং খরচা সহ অনেক কিছু করে যাচ্ছি। শুধুমাত্র চা বাগান নয়, চা বাগানের বাইরেও যারা আছে, আমি আসলে অবিশ্বাস্য একটা ঘটনা যে তারা আমাকে এত ভালোবাসা দিবে, তারা আমাকে এতটা বিশ্বাস করবে, আমি কখনো ভাবতে পারিনি সেটা। চা বাগানের বাইরেও যারা আছে আমি তাদেরকে কখনো দেখিও নাই, তাদের সাথে কথাও বলি নাই, তারাও আমাকে দেখে নাই এবং আমার সাথে কথাও বলে নাই কখনো। কিন্তু তারপরেও জানি না কিসের টানে, কিসের মায়ায় তারা আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে। কেউ মাইক দিয়ে সহযোগিতা করেছে, কেউ আমাকে গাড়ি দিয়ে সহযোগিতা করেছে, কেউ বা পোস্টার দিয়ে সহযোগিতা করেছে, আবার কেউ বা আর্থিক সহযোগিতা করেছে টাকা দিয়ে। আসলে তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, মানে তারা আমাকে এভাবে যে সহযোগিতা করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা হচ্ছে সর্বসময় যারা এখন বর্তমানে মহিলা ভাইস চেয়ারম্যান আছে পদে, তাদেরকে আপনারা ভোট দিয়ে এসেছেন, আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে তাদেরকে আপনারা ভোট দিয়ে অনেকদিন কাজ অনেকদিন ধরে ভোট দিয়েছেন, তারা আপনাদের জন্য কি করেছে এবং আমাকে যদি আপনারা ভোট দেন তাহলে আমি আপনাদের জন্য কি করতে পারবো, সেটা আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে। তো আমি উত্তরে বলতে চাই যে ভাই, মিথ্যা বলে হাসার চাইতে নাকি সত্যি বলে কাঁদাটাও ভালো। তো আমি মিথ্যা সান্ত্বনা দিতে চাই না কাউকে যে আমি এটা করে দিব সেটা করে দেবো, আমি এটা বলতে চাই না। কেননা আমি তো নিজেই জানি না আসলে ওই জায়গায় গেলে পরে মানুষের জন্য কি কাজ করা যায়। কেননা আমরা যারা বর্তমানে পদে আছে ওই জায়গাতে ছিল, আমরা তাদের মুখ থেকে শুনে এসেছি যে ওই জায়গাতে থাকলে পরে নাকি সরকার থেকে কিছুই দেওয়া হয় না মানুষের জন্য কাজ করতে। তো আমি কি করে জানবো যে ওইখান থেকে গেলে মানুষের জন্য কাজ করা যায়? তবে আমার মনে একটা প্রশ্ন আছে, যদি ওই জায়গাতে গেলে পরে মানুষের জন্য কোনো কাজই করা না যায়, তাহলে ভাই এত টাকা পয়সা খরচ করে নির্বাচনে বারবার অংশ নেওয়ার কারণটা কি? তো এবার যেহেতু আমি চা বাগান থেকে অংশ নিয়েছি, তো আমাদের অবশ্যই আমাদের পুরো উপজেলাবাসীর জানা, অন্ততপক্ষে জানা প্রয়োজন আছে যে এত টাকা পয়সা খরচ করে সরকার কেন একটা পদ দিল, এতগুলো মানে উপজেলা নিয়ে নির্বাচন করবে একটা নারী, তাকে এতগুলো জায়গা হাঁটতে হবে, এতগুলো শ্রম দিতে হবে, আবার তার বেলায় হচ্ছে কিছু থাকবে না মানুষের জন্য কাজ করার, সেটা তো একটা অবিশ্বাস্য ঘটনা। তো এই বিষয়টাকে আমাদের সবারই যাচাই করা প্রয়োজন আছে। আর যাচাই করার জন্য এই নির্বাচনে আসা, আমি আর কিছু করতে পারি বা না পারি, কিন্তু যাচাই করতে পারবো অবশ্যই যে আসলে এই জায়গায় গেলে মানুষের জন্য কাজ করা যায় কিনা। আর যদি সত্যিই দেখি যে না, মানুষের জন্য এই জায়গাতে যদি আমি আপনাদের দুয়াই, আপনাদের মূল্যবান ভোটে যদি আমি পাশ করতে পারি, আর যদি দেখি এই পাঁচ বছরে আপনাদের জন্য আমি কিছুই করতে পারি নাই, তাহলে আপনাদেরকে বলতে হবে না পাঁচ বছর পরে, আমি নিজে থেকে হচ্ছে পাঁচ বছর পরে আর নির্বাচনে অংশ নিব না। কেননা যে জায়গাতে গেলে পরে মানুষের জন্য কিছু করতেই পারবেন না আপনি, যে জায়গাতে গেলে পরে আমি মানুষের পাশেই দাঁড়াতে পারবো না, ওরকম পদ পদবি আমার চাই না। বলে মানে কাজ করতে গেলে নাকি পদবীরও প্রয়োজন হয় না, ইচ্ছা শক্তি আর মন মানসিকতা থাকাটা খুবই প্রয়োজন। তো আমি এতদিন ধরে আমি কোনো পদেই ছিলাম না, তারপরে হচ্ছে মানুষের জন্য কাজ করে এসেছি। হয়তো বা পুরো উপজেলাবাসীর জন্য আমি কিছু করতে পারি নাই, কেননা উপজেলাবাসীরকে নিয়ে কাজ করার মতো আমার ওরকমের মানে সুযোগ হয়ে ওঠেনি, বিধায় আমি করতে পারি নাই। তবে আমি যদি আপনাদের দুয়ায় আপনাদের ভোটে যদি পাশ করতে পারি, তবে শুধু চা বাগান নয়, পুরো উপজেলাবাসীকে নিয়ে আমি কাজ করতে পাই। এবং যেটুকু আমার কথা হচ্ছে আমার ভাগে যেটুকু পড়বে আমি মনে করি যে সেটা আমাকে বুঝাই দেওয়া হবে, এবং যার যারটা যে যেমন নিয়ে নেবে, এতে আমার কোনো দুঃখ নাই। আমারটা আমি এখন হচ্ছে দশ জনকে দিয়ে বুঝাতে পারি আর বিশ জনকে দিয়ে বুঝাতে পারি, এটা হচ্ছে আমার বিষয়। কেননা আমরা যারা তিনটা পদে নির্বাচন করছে, তো একজন উপজেলা চেয়ারম্যান, একজন মহিলা ভাইস চেয়ারম্যান, একজন পুরুষ ভাইস চেয়ারম্যান, তাহলে তিনজনেই হয়তো বা আলাদা আলাদা বন্টন থাকবে। উপজেলা চেয়ারম্যানে যেটা থাকবে সেটা উপজেলা চেয়ারম্যানে বুঝে নেওয়া দরকার আছে, যারা পুরুষ ভাইস চেয়ারম্যান থাকবে সেটা পুরুষ ভাইস চেয়ারম্যানে বুঝে নেওয়া দরকার আছে। এবং আমিও তো একজন নারী, আমিও তো হচ্ছে এত বড় উপজেলা চেয়ার, এত বড় উপজেলা নিয়ে আমি হচ্ছে নির্বাচন করেছি, তাহলে অবশ্যই আমার অধিকার আছে। তো আমার অধিকারটুকু আমাকে বুঝিয়ে দিলেই হচ্ছে আমি এই জায়গায় শান্তি, আমার আর কিছু চাই না।
তো আমি আরেকটা কথা বলতে বলতে চাচ্ছি যে আপনারা এখানে যারাই উপস্থিত হয়েছেন, আসলে আমি জানি না আপনারা জানেন কি না, আমার আসলে বাবা নেই, আমার হচ্ছে বড় ভাইও নেই। তো আপনারা যারাই এখানে উপস্থিত আছেন, আপনারা প্রত্যেকেই আমার অভিভাবক, প্রত্যেকেই আমার ভাই, প্রত্যেকেই আমার আত্মীয় স্বজন, এটা আমি মনে করি। আপনারাও যদি আমাকে আপনাদেরই মেয়ে, আপনাদেরই বোন, আপনাদেরই আত্মীয় স্বজন মনে করে থাকেন, তাহলে আপনাদের কাছে আমার মনে হয় ভোট চাইতে হবে না। আপনাদের মেয়েকে, আপনাদের বোনকে, আপনাদের আত্মীয় স্বজনকে আপনারা পাঁচ তারিখে কলস মার্কায় কিভাবে ভোট দিয়ে জয়যুক্ত করাবেন সেটা আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিলাম। সবশেষে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এই মূল্যবান সময়টুকু এই চা বাগানের একশো সত্তর টাকা মজুরি একজন চা শ্রমিক নারীকে দিয়েছেন এবং অনেক মানে অনেক ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনছেন, সেজন্য আমি আবার প্রত্যেকটা চা বাগানের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই। এবং সবচেয়ে বেশি খুশি হয়েছি কি, নির্বাচনে পাশ করলে ভাই পাশ বলা যায় না, মানে আমি যে মানুষের মনে জায়গা করতে পেরেছি এটা আমার জীবনে অনেক বড় একটা পাশ। আমি পাশ করবো কিনা আমি সেটা জানি না, তবে আপনাদের ভালোবাসার কাছে আমি জিতে গেছি, আমি পাশ করে নিয়েছি, আমি সেটা বলতে পারবো। আপনারা এটা এটাতে আমার কথাতে একমত তো? তো বাকি রেজাল্টের অপেক্ষায় রইলাম পাঁচ তারিখে। আমার আমার আশা নয়, আমার দীর্ঘ মনের বিশ্বাস যে আপনাদের মেয়েকে, আপনাদের বোনকে, আপনাদের এই আত্মীয় স্বজনকে আপনারা ফেলে দিবেন না, আপনারা পাঁচ তারিখে জয়ের মালা পরিয়ে ছাড়বেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এবং আসসালামু আলাইকুম। আমার কথায় যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, আপনাদের মেয়ে, আপনাদের বোন, আপনাদের এই আত্মীয় স্বজন ভেবে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।